স্থানীয় সময় সকাল 7:05 এবং বাংলাদেশ সময় দুপুর 12:05-এ লন্ডনে পৌঁছে গেছেন। লন্ডনে যথারীতি একটি অনাড়ম্বরপূর্ণ রিসিভ, যদিও সরকারের তরফ থেকে বলা হচ্ছে, বাংলাদেশ সরকারের তরফ থেকে বা বলা হয়েছিল যে এটি সরকারি সফর। অবশ্যই একপাক্ষিক একটি সরকারি সফর, যেহেতু সরকার প্রধান বিদেশ সফর যাচ্ছেন, সেটি বাংলাদেশ সরকারের তরফ থেকে সরকারি খরচে একটি সরকারি সফর। কিন্তু কদিন আগে আমি বাংলাদেশের যুক্তরাজ্যস্থ হাই কমিশনার আবিদা ইসলাম তার একটি সাক্ষাৎকারে শুনেছিলাম, তার বয়ানে, সম্ভবত এই মুহূর্তে আমি ক্লিপটা খুঁজেও পাচ্ছি না, সম্ভবত ৭১ টিভির একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, লন্ডন থেকে রিপোর্টটা করা হয়েছিল, তিনি বলেছিলেন যে যুক্তরাজ্য সরকার এটিকে সরকারি সফর হিসেবে ঘোষণা করেছে। কিন্তু ডক্টর ইউনূসের লন্ডন প্রবেশকালে আমরা সেটাকে সরকারি, যুক্তরাজ্যের সরকারি সফর হিসেবে দেখলাম না, দ্বিপাক্ষিক সফর হিসেবে এটি দেখলাম না, এটি নিঃসন্দেহে একপাক্ষিক সফর। এই যে সফরটি এবং লন্ডনে প্রবেশটির কয়েকটা ছবি প্রকাশ করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই দপ্তর। আমরা ছবিগুলো একটু দেখে আসি, তাহলে বুঝবো যে এটা কতটা অনাড়ম্বরপূর্ণ। একটু ছবিগুলো দেখি। দেখলেন ডক্টর ইউনূসকে রিসিভ করেছেন বাংলাদেশের যুক্তরাজ্যস্থ হাই কমিশনার আবিদা ইসলাম। এখানে ব্রিটিশ সরকারের কোনো প্রতিনিধি নেই, প্রতিনিধি থাকবারও কথা নয়। আর এটি হচ্ছে ডক্টর ইউনূসের সফর, একের পর এক বিদেশ সফর, 11তম সফর এটি। আরেকটি বিষয় যে ডক্টর ইউনূস যে মুহূর্তে লন্ডনে প্রবেশ করলেন, সেই মুহূর্তে লন্ডনের আকাশ বাতাস ডক্টর ইউনূসের সফর বিরোধী স্লোগানে প্রকম্পিত হতে দেখলাম আমরা, যেটি নজিরবিহীন। বাংলাদেশের কোন সরকার প্রধান পৃথিবীর কোন দেশে সফরে গেছেন, সেখানে বাংলাদেশিরাই এত বড় প্রতিরোধ গড়ে তুলবেন, সেটি সত্যিই নজিরবিহীন। আমরা সেই সিনারিওগুলো একটু দেখে আসি।
দেখলাম যে লন্ডনে ডক্টর ইউনুস বিরোধী, ডক্টর ইউনুস সফর বিরোধী স্লোগান কিভাবে প্রকম্পিত হচ্ছে। এমনকি ডক্টর ইউনুস যে হোটেলটিতে উঠেছেন সেই হোটেলের আশপাশ দিয়েও এরকম স্লোগানে মুখরিত থাকবে আগামী কয়েকদিন। যুক্তরাজ্য তো বটেই, ইউরোপের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশিরা এই লন্ডনে এসে বিক্ষোভ প্রদর্শন করছে। ডক্টর ইউনুস মূলত যুক্তরাজ্যের কিংস ফাউন্ডেশন কর্তৃক কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবার জন্য গেছেন এবং এটি বেশ কয়েকদিন যাবৎ এটি জানা যাচ্ছিল। এটিকে সরকারি সফর বলা হোক, দ্বিপাক্ষিক সফর বলা হোক, যাই হোক না কেন, এবং ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সাথে সাক্ষাৎ, ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারের সাথে সাক্ষাতের কথা আছে এমনটা বলা হচ্ছে। এখনো গণমাধ্যম বলছে যে সাক্ষাতের সম্ভাবনা আছে। রাজা চার্লসের সাথে সাক্ষাৎ কিংবা ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের চেয়ে এই মুহূর্তে একটি সাক্ষাৎ খুব বড় করে দেখা দিয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের একটি রাজনৈতিক দল, একটি প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎটি খুব বড় করে দেখা যাচ্ছে। এবং সর্বশেষ যেটি জানতে পারা গেছে যে আগামী শুক্রবার 13 জুন তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে, ডক্টর ইউনূস যে হোটেলে অবস্থান করছেন সেই হোটেলে সাক্ষাৎ করবেন। এবং আজকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিক সম্মেলন করে এই সাক্ষাৎটির ব্যাপারে নিশ্চিত করেছেন এবং তিনি বলেছেন যে এই সাক্ষাৎটি হবার ফলে অনেক কিছু বাংলাদেশের রাজনীতির অনেক ধোঁয়াশা কেটে যাবে। আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতির ধোঁয়াশা না, বিএনপির জন্য ধোঁয়াশা কাটবে কি কাটবে না সেই আলোচনাগুলোই হবে। কারণ বিএনপি প্রধান তারেক রহমান এক বছর হতে চলল, এখনো পর্যন্ত দেশে আসতে পারছেন না। এই দেশে আসা এবং ডক্টর ইউনূসের সেফ এক্সিট ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা হবে। আমি লন্ডন প্রবেশের কথা দিয়ে আলাপটি শুরু করেছি, আরো কিছু কথা না বললেই নয় যে ডক্টর ইউনূস যে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করতে গেছেন, এই অ্যাওয়ার্ড গ্রহণটি নিয়েও বাংলাদেশের সোশ্যাল মিডিয়া সরব এবং সরব হতে হতে এই অ্যাওয়ার্ডটি, কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডটি বাংলাদেশের কাছে মনে হচ্ছে যে বিতর্কিত হয়ে উঠছে। আপনারা জানেন যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে, গণমাধ্যমের কল্যাণে আমরা জানতে পেরেছি যে Kings foundation, the Kings foundation, যে ফাউন্ডেশনটি কিংস চার্লস অ্যাওয়ার্ড প্রদান করে, সেই ফাউন্ডেশনের ওয়েবসাইটে এখন পর্যন্ত ডক্টর ইউনূসের পুরস্কার প্রাপ্ত তালিকায় নাম নেই। গত মে মাসে আর পুরস্কার প্রাপ্তদের 25 জনের একটা তালিকা প্রকাশ করেছে কিংস ফাউন্ডেশন, এবং কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটটি গত 21শে মের পর আর আপডেট করা হয়নি, যার কারণে এখানে নাম নেই। আরেকটি প্রশ্ন দেখা দিয়েছে যে ডক্টর ইউনূস হঠাৎ করে এই পুরস্কারের জন্য মনোনীত হলেন কিভাবে, কোথা থেকে? একটি সংবাদ মাধ্যম বলছে যে ডক্টর ইউনূস গত এপ্রিলে কাতার সফরে গিয়েছিলেন, কাতারে আর্থনা সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। সেখানে the Kings ফাউন্ডেশনের সিইওর সঙ্গে দেখা হয়েছে এবং সিইওর সাথে একটি বৈঠক হয়েছে। মনে করা হচ্ছে যে এই বৈঠকটি থেকেই কিংস ফাউন্ডেশন থেকে ডক্টর ইউনূসকে বলা হয়েছে যে আপনাকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দেওয়া হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে গত এপ্রিল মাসে এই সফরটি, কাতার সফরটি অনুষ্ঠিত হয়েছিল কিংবা কিংস ফাউন্ডেশনের সিইওর সাথে ডক্টর ইউনূসের সাক্ষাৎ হয়েছিল। এপ্রিল মাসের পরে মে মাসে এই অ্যাওয়ার্ডের নাম ঘোষণা করা হয় এবং ওয়েবসাইটের নামের তালিকা প্রদান করা হয়। মে মাস পেরিয়ে গেছে, জুন মাস যে মুহূর্তে পুরস্কার গ্রহণ করবার সময় হয়ে গেছে তখন পর্যন্ত এই অ্যাওয়ার্ডি তালিকায় ওয়েবসাইটে ডক্টর ইউনূসের নাম ওঠেনি কেন? আবার এই পুরস্কারটি আসলে কেমন? পুরস্কারটি খুব প্রেস্টিজিয়াস, খুব কি মর্যাদার পুরস্কার? পুরস্কারের নেচার দেখে তেমনটি তো মনে হচ্ছে না। কারণটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিংবা যে কোনো ব্যক্তির সাথে পুরস্কার দাতা সংস্থার প্রধানের সাক্ষাৎ হতে পারে। সাক্ষাৎ হবার অর্থ এই নয় যে কারোর সাথে দেখা হলো, সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নিলাম ওই টেবিলে যে আপনাকে আমি পুরস্কারটি দেব। অবস্থাটা কিন্তু তেমন। Kings Charles Harmony Award doctor Mohammad ইউনূসকে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে একটা টেবিলে, অর্থাৎ পুরস্কারটা যে গুরুত্বহীন এটি সবচেয়ে বড়ভাবে সামনে আসছে। আমি আলাপটি শুরু করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন প্রবেশটি কেমন হলো। লন্ডন প্রবেশটি মোটেই সম্মানের নয়, মোটেই মর্যাদার নয়, এবং আগামী কয়েকদিন আরো অমর্যাদাকর নানা কিছু ঘটতে পারে সেই সম্ভাবনাও দেখা যাচ্ছে। এবং এই যে পুরস্কারটি নানা নাটকীয়তা নিয়ে যে পুরস্কারটি গ্রহণ করতে যাচ্ছেন, এই পুরস্কারটিও আসলে অমর্যাদার পুরস্কার। ডক্টর ইউনূসের পক্ষ থেকে যতই হাইপ তোলা হোক, ঢোল পেটানো হোক, ডক্টর ইউনূস এ সে ইত্যাদি, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস 11তম বিদেশ সফর করছেন। এই যে 11টা সফর, একটি সফরও কিন্তু দ্বিপাক্ষিক সফর নয়, সব একপাক্ষিক সরকারি সফর। সরকারি সফর কার সরকারি সফর? বাংলাদেশ সরকারের। কিন্তু government to government, G to G এখন পর্যন্ত একটি সফরও অনুষ্ঠিত হয়নি। কাজেই আমি এই কথা বলেই শেষ করতে চাই যে লন্ডন প্রবেশটাও ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো হয়নি এবং লন্ডন প্রস্থানটাও ভালো হবে বলে মনে হচ্ছে না এই মুহূর্তে।